যেটা প্রথমত বলছিলাম যে গোলরক্ষকের যে দক্ষতা খেলার পটভূমিকায় দেখিয়েছেন সেটাই কিন্তু করে দেখাচ্ছেন এখানে।
ᱱᱩᱠᱤᱱ ᱡᱟᱦᱟᱸ ᱠᱤᱱ ᱱᱩᱠᱤᱱ ᱵᱮᱥ ᱵᱮᱥ ᱜᱳᱞᱠᱤᱯᱟᱨ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ᱾
এদিকে আট নাম্বার জার্সি গায়ে চতুর্থ শট।
ও নো, হাই কি হলো?
কোন পায়ে মারলেন, বা পায়ে না ডাপান ডান পায়ে নাকি অজুহাত কোনো পা ছিল, সে ধরনের কোনো লক্ষ্য ছিল না, লক্ষ্য ভ্রষ্ট আসছে না দর্শকের।
এখানে কিন্তু এক একটা শট সাড়ে সাত হাজার টাকা।
দশ জার্সি গায়ে পঞ্চম শট, প্রত্যেকটা শটের মান মূল্য সাড়ে সাত হাজার টাকা এবং গোল।
ᱩᱱᱠᱩ ᱯᱟᱥᱟᱭ ᱛᱟᱦᱮᱱᱟ ᱛᱚ᱾
অসাধারণ খেলোয়াড় দশ নম্বর জার্সি গায়ে তিনি এখনই বলটিকে ল্যান্ড করে দিলেন বর্ডার এফসি বয়াকড়া। পাঁচ নাম্বার শট, প্রথমেই বলেছি প্রত্যেকটা শটের মূল্যের মান সাড়ে সাত হাজার টাকা। কোনো খেলোয়াড়ের পায়ের থেকে যদি সেটা মাইনাস মাইনাস হয়ে যায় তাহলে কিন্তু
এবং গোল,
ইন পোস্টে লেগে বল বেরিয়ে
এবং সেভ, গোলরক্ষক ভার্সেস গোলরক্ষক।
ওপেন, মিস্টার ওপেন। এবং এখানে পরিবর্তন দশ নম্বর গোলরক্ষকের ভূমিকায় এবং শটটি নেবেন ওপেন বাবু গোলরক্ষক। গোলরক্ষক বললে একটু কম বলা হবে এখানে, ওনাকে আজকের ম্যাচের জন্য বাটারফ্লাই হিসাবে নিকনেম দেওয়া হয়েছে। ওপেন বাবু সাড়ে সাত হাজার টাকার অসাধারণ সুন্দর চ্যালেঞ্জ, এক্সিলেন্ট ম্যাচ এবং ম্যাচটিকে জায়গায় তুলে দিলেন নিজের দলকে, নিজের টিমকে, নিজের অধিনায়কের মান মর্যাদা সম্মান।